দুনিয়ার কেউ আপন নায়, দুনিয়ার সব স্বার্থপর, মাও স্বার্থপর, বাপও স্বার্থপর। দুনিয়াত না দেখাইলেও মগর কিয়ামতর দিন ও মায় আমারে পরিচয় দিতা নায়, ও বাপে আমারে পরিচয় দিতা নায়। একমাত্র নেক আমল, উত্তম আমল আর সদাকাতগুলা কিয়ামতর দিন লগে থাকে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বন্দা, জমিনো যেতা করো না করো, জমিনো যা কিছু করবায়, যে লাইনে যেতা করো না কেন, কিয়ামতর ময়দানো তুমার আমার মতো মানুষ আল্লাহর আদালতো হাজিরি দেওয়া লাগবো। নাউজুবিল্লাহ। অলা এক মাঠো যাইমু রে ভাই, যে মাঠর মধ্যে কুনু আপনার মাটি থাকতো নায়, তাম্বায় পরিণত অইযিবো গিয়া। যে মানুষগুলা উলঙ্গ অবস্থায় আল্লায় কিয়ামতর মাঠো দাঁড় করাইবা, মানুষর শরীলর মধ্যে কুনু টাকা থাকতো নায়, মানুষর শরীলর মধ্যে কুনু কাপড় থাকতো নায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতর ময়দানো নাকি আল্লায় সারা মানুষরে উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবা? বিশ্ব নবী বলেন, ও আয়েশা, কিয়ামতর ময়দানো কেউরে আল্লায় ছাড়িয়া দিতো নায়, সারারে বিনা কাপড়ে উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবো। হযরতে আয়েশায় ফরমাইন, নবী, যদি আল্লায় উলঙ্গ অবস্থায় কিয়ামতর মাঠো দাঁড় করায়, মানষে তো আমরার মতো নারী অকলরে দেখিলাইবা। বিশ্ব নবী বলেন, আয়েশা, মানষে তো দেখা দূরর কথা, মানষে ডাইনে বামে পর্যন্ত তাকাইতে পারতো নায়। নাউজুবিল্লাহ। অউ মাঠো যাইবায় রে ভাই, যে মাঠর এক সাইডর মধ্যে থাকবো আপনার জন্নত, এক সাইডর মধ্যে থাকবো জাহান্নাম। আল্লাহর আদালতর সামনাখানো মিজানর পাল্লা। আল্লাহ কিয়ামতর মাঠো আইয়া সমস্ত মানব জাতিরে সম্বোধন করিয়া লক্ষ্য করিয়া কইবা, লিমানিল মুলকুল ইয়াউম। হে দুনিয়ার রাজা বাদশারা কোথায়? হে দুনিয়ার বড় বড় নেতা অকল কোথায়? কত মানুষরে জুলুম করলা, অত্যাচার করলায়, আজকে তোমাদের পাওয়ারর দিকে সওয়াল করিয়া কইয়ার তোমরা কোথায়? গোটা কিয়ামতর মাঠ নিস্তব্ধ, কুনু মানুষর মুখে দি আওয়াজ বারর না, কুনু মানুষে কিচ্ছু কর না রে ভাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লায় যখন জবাব পাইতা নায়, নিজর জবান থাকি আল্লায় জারি করিয়া দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বিচারপতি, আজকের দিনের বিচারক একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কুনু মানুষর কুনু আওয়াজ নাই, কুনু মানুষর কুনু শব্দ নাই, কুনু মানুষে কেউ কেউর দিকে দুষানাশা নাই। প্রত্যেকজন মানুষে একজনে আরেকজনর দিকে তাকাইয়া শুধু অউ শব্দ খান করবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবী আর রাসূল অকলে নাফসি নাফসি কইয়া কান্দিবা। আপনেও কান্দিবায়, আমার মায়ও কান্দিবা, বাবায় কান্দিবা। কিয়ামতর মাঠো কেউ কেউরর পরিচয় দিতা নায়। কও নাউযুবিল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "ফামান যুহজিহা আনিন নার।" ও দুনিয়ার বান্দা অকল, তুমরা অউ দিন পরিপূর্ণ সাকসেসফুল অইবায়, অউ দিন পরিপূর্ণ কামিয়াব জমিনো অইবায়, অউ দিন আল্লায় তোমাদেরকে পরিপূর্ণ লাইনে জমিন খানো কামিয়াব করিয়া দিবা। যারারে কিয়ামতর ময়দানো আল্লায় জাহান্নাম থাকি নাজাত দিয়া দিবার কথা ঘোষণা করবা, জাহান্নাম থাকি নাজাত দিবা। আর 2 নম্বরে ঘোষণা করবা, "ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।" আমি আল্লায় তোমাদের জন্য জন্নতর দরওয়াজা উন্মুক্ত করিয়া দিলাম, তোমরা সবাই জন্নতর ভিতরে যাও। সুবহানাল্লাহ। দুনিয়াত বাড়ি বানাও, গাড়ি বানাও, মেহনত করতে করতে চাকরি পাও, যা কিচ্ছু করো, এর বাদেও আমি আল্লায় কইয়ার তুমরা কামিয়াব নায়, সাকসেসফুল নায়। তুমরা অউ দিন পরিপূর্ণ সাকসেসফুল অইবায়, অউ দিন পরিপূর্ণ কামিয়াব অইবায়, অউ দিন পরিপূর্ণ লাইনে তুমরা সাকসেসফুল অইযিবায় গিয়া, যেই দিন আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে তোমাদেরকে জাহান্নাম থাকি নাজাত দেওয়ার ঘোষণা করমু। সুবহানাল্লাহ। আরে ভাই, মেহনত করিয়া টেকা কামাও, দুনিয়ার মানষে ভাবতে পারে তুমি তো সাকসেস অইগেলায়, তুমার বাপে মানষরে গিয়া গপ দিলায়, আমার ফুয়া আজকে কামিয়াব, তুমার মায় মানষরে গপ দিলায়, আমার ফুড়ি কামিয়াব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন, না, না, তুমার ছেলে এখনো কামিয়াব হয় নাই, তুমার মেয়ে এখনো কামিয়াব হয় নাই। তুমার ছেলে আর মেয়ে বতবাদ গোটা দুনিয়ার উম্মতে মুহাম্মদী অউ দিন পরিপূর্ণ কামিয়াব অইবায়, যেই দিন জাহান্নাম থাকি চিরকালের জন্য মুক্তি পাইবায়। কও সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লায় জাহান্নাম থাকি নাজাত দিয়া, আল্লায় জাহান্নাম থাকি মুক্তি দিয়া প্রত্যেকজন গুলাম অকলরে মায়া মহব্বত করিয়া কইবা, আল্লাহ, ও আমার গুলাম অকল, তুমরা জন্নতর দরওয়াজাগুলা খোলা হয়ে গেছে, অউ জন্নতর ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, দুনিয়ার মহব্বতো পড়িয়া, দুনিয়ার বিজনেসর মহব্বতো পড়িয়া, দুনিয়ার চাকরির মহব্বতো পড়িয়া, যারা আমি আল্লাহর জমিন খানো ধোঁকা দেরায়, আমি আল্লাহর শরীয়তরে ধোঁকা দেরায়, আমার নবীর মহব্বতরে জমিন খানো ধোঁকা দেরায়, ও আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ায় তোমাদেরকে একদিন ধোঁকা দিব।
দুনিয়ায় ধোঁকা দেয় রে ভাই, দুনিয়ার মহব্বতো পড়িয়া যা কিছু জমিন খানো করিয়া যাইবায়, ই দুনিয়ায় তুমারে চিরস্থায়ী বান্ধিয়া রাখতো নায়। যার লগে মহব্বত করিয়াও আল্লাহ ফাউরিলায়, নবী ফাউরিলায়, যার মহব্বতো পড়িয়া জমিনর শরীয়তগুলা তুমি ফাউরিলাইলায়, এরাও জমিনো তুমার মতো মানষরে ধোঁকা দিতে দ্বিধা বোধ করে না। শাইরে বলেন, سب کو اپنا کر کے دیکھ، ہاں، رب کو اپنا کر کے دیکھ، ذکر دنیا کر کے دیکھ، ہاں، ذکر خدا کر کے دیکھ۔ ও দুনিয়ার মানব জাতি অকল, দুনিয়ার সারা মানষরে আপন বানাইয়া দেখলায়, দুনিয়ার সারা মানষরে বন্ধু বানাইয়া দেখলায়, দুনিয়ার সব মানষরে তুমার আপন ভাবিয়া জমিনো চলাচল করিয়া দেখলায়, কিন্তু আমি কবিয়ে কইয়ার, একটা বার বিপদো পড়িয়া তুমি দেখিলাও, দুনিয়ার কুনু বন্ধু তুমার আপন পাইতায় নায়, দুনিয়ার কুনু বান্ধবী তুমার আপন পাইতায় নায়, দুনিয়ার কুনু মানুষ তুমার আপন পাইতায় নায়। একটা বার আমার আল্লারে তুমি আপন বানাইয়া দেখো। রাত্রে 2:30টায় 3টায় বিপদো পড়িয়াও যুদি আমার আল্লাহ তাআলারে তুমি ডাক দিলাও, ই আল্লায় তুমারে কুনুদিন ফাউরিতো নায়। সুবহানাল্লাহ। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমরে অমান্য করিয়া যখন দ্বীনর দাওয়াত দেওয়া বাদ দিয়া চলে গেলেন, নৌকার ভিতরে যখন উঠলেন, নৌকার থাকি আওয়াজ শোনা যায়, আল্লাহর গাইবী আওয়াজ, "ও নৌকার মাঝি ভাই, তুমার নৌকার ভিতরে যারারে তুমি তুলছ, এর মধ্যে একজন আমার গুলাম আছে, যে আমার কথা অমান্য করিয়া তুমার নৌকার ভিতরে উঠি গেছে গিয়া, তুমার নৌকার থাকি তারে লামাইয়া দিলাও, নতুবা তুমি বিপদর সম্মুখীন অইবায়।" নাউজুবিল্লাহ। একবার আওয়াজ, দুইবার আওয়াজ, তিন নম্বর বার নবী ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারইন, ই জমিনে যদি বিপদো পড়ইন, একমাত্র তাইন বিপদো পড়ছইন। ও আল্লায় নৌকার মধ্যে, নৌকাটা যখন সাগরর মধ্যবর্তী এলাকার মধ্যে চলে গেল, আল্লায় সাগরর ভিতরে এমন ঢেউ আরম্ভ করলো, নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকার ভিতর থাকি পানির মধ্যে পড়ে গেলেন। নাউজুবিল্লাহ। আল্লায় বিশাল মাছে অর্ডার করলো, "রে মাছ, আমার নবী পানির মধ্যে পড়ে গেছেন, তুমি তুমার খাদ্য হিসাবে পেটর মধ্যে প্রবেশ করাও।" মাছে খাইয়া যখন অন্য জায়গায় যাওয়াত লাগলো, আল্লায় এর থাকি বড় মাছরে অর্ডার করিয়া ফরমায়, "রে মাছ, অউ যে মাছগু তুমার সামনে যার, এর ভিতরে আমার একজন পয়গাম্বর আছইন, আমার একজন নবী আছইন, তুমি অউ মাছ অগু তুমার পেটর মধ্যে ঢুকাও, মগর তুমারে এলান করিয়া দিয়ার, আমার নবী ইউনুসর যেন একটা পশমর ক্ষতি যেন না হয়।" সুবহানাল্লাহ। একাধারে আল্লায় তিন আন্দারির ভিতরে নবী ইউনুসরে আল্লায় রাখলো রে ভাই। নবী ইউনুসর রাই পরিমাণ কুনু ক্ষতি হয় নাই। নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামরে মাছে যখন পানির স্থলদেশর মধ্যে নিয়ে গেছে, তখন নবী ইউনুসে শুনতে পায় আল্লাহর মখলুক পাথরে পড়ে, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যেই মাত্র মাছর পেটর ভিতর থাকিয়া পাথর নামক মখলুকর তসবিহাত হুনলা, নিজর মনরে দুর্বল করিলাইলা, চেহারারে মলিন করিয়া নিজে নিজর মধ্যে অনুতপ্ত অইয়া আল্লাহর আদালতর সামনে তওবা করা শুরু করলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী ইউনুস আলাইহিস সালাম মাছর পেটর ভিতর থাকি তওবা করা আরম্ভ করলা, "ওগো আল্লাহ, আমি আমার নফসর উপরে জুলুম করলাম, আমি জানি তুমার লাখান কুনু ইলাহ নাই, তুমি একমাত্র আল্লাহ। আল্লাহ, আমি আমার নফসর উপরে জুলুম করিয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লায় আমারে মাফ করিয়া দিলাও, আর অমান্যকারী অকলর লিস্টো আমার নাম খান্তার অন্তর্ভুক্ত করিও না।" হে রানীর পাড়ার মুসলমান, যে মাছর ভিতর থাকি নবী ইউনুসে তওবা করইন, পৃথিবীর কুনু মানষে শুনে নাই, পৃথিবীর কুনু মাছে পর্যন্ত শুনে নাই, মগর নবী ইউনুস আলাইহিস সালামর তওবা খান্তা আমার আল্লায় আরশে আজিম থাকি শুনতে পাইন। সুবহানাল্লাহ। আল্লায় লগে লগে ফরমাইন যে, নবী ইউনুস আলাইহিস সালাম, মাছর পেটর ভিতর থাকিয়া বিপদো পড়িয়া যখন তুমি আমারে স্মরণ করলায়, আমি আল্লায় দুনিয়ার কুনু মখলুকে শুনুক আর না শুনুক, দুনিয়ার কুনু মানষে বুঝুক আর না বুঝুক, আমি আল্লায় তুমার কথা খান্তা শুনিয়া তুমারে উদ্ধার করিয়ার। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। ও নবী ইউনুস আলাইহিস সালাম, তুমারে আমি আল্লায় তুমারে মাছর পেটর থাকি উদ্ধার করিয়ার, এই মহা বিপদ থাকি উদ্ধার করিয়া দিয়ার। আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, মাছর পেট থাকি তুমারে উদ্ধার করিয়ার, কিন্তু তুমার পশমর কুনু ক্ষতি অইতো নায়। সুবহানাল্লাহ। মাছে পেটর ভিতর থাকিয়া বমি করিয়া নবী ইউনুসরে সুরক্ষিত অবস্থায় রাস্তার মধ্যে, পানির ধারর মধ্যে ফালাইয়া গেল। আল্লায় সামনে গিয়া আরো থুড়া নসিহত আমরারে করইন দেওয়াই, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি তুমার কুনু মুমিন বিপদো পড়ি যায়, তুমার উম্মত যদি মুসিবতর মধ্যে পড়ি যায়, এর বাদেও দুনিয়ার কুনু মানুষরে বন্ধু না বানাইয়া, দুনিয়ার কুনু মানুষরে স্মরণ না করিয়া, যদি একটা বার যদি আমারে আল্লাহ বলিয়া ডাক দিলায়, আমি আল্লায় তুমার উম্মতরে বিপদ থাকি উদ্ধার করমু। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, কবি বলেন, سب کو اپنا کر کے دیکھا، رب کو اپنا کر کے دیکھ، ذکر دنیا کر کے دیکھا، ذکر خدا করকে দেখ। দুনিয়ার সারা জিকির করলায়, কিলা ঘর বানাইতায়, কিলা বাড়ি বানাইতায়, কিলা বিল্ডিং বালাখানা জমিন খানো বানাইতায়, মগর কুনু জিকিরে কামাইল না। সবর জাগাতে সব কিছু রইল। তুমার মতো মানুষ জমিন থাকি চলে গেলেন, কও ঠিক কি না? আল্লাহ কবি বলেন, একবার তো আল্লাহর জিকির করিয়া তুমি জমিন খানো দেখিলাও, একবার আল্লাহর জিকির করিয়া তুমার মতো মানষে দেখিলাও, আল্লাহরে যত স্মরণ তুমি করবায়, আল্লায় তুমারে তত বেশি জমিন খানো স্মরণ করবো। সুবহানাল্লাহ। এর লাগি দুনিয়ার কেউ আপন নায়, দুনিয়ার সব স্বার্থপর, মাও স্বার্থপর, বাপও স্বার্থপর। দুনিয়াত না দেখাইলেও মগর কিয়ামতর দিন ও মায় আমারে পরিচয় দিতা নায়, ও বাপে আমারে পরিচয় দিতা নায়। একমাত্র নেক আমল, উত্তম আমল আর সদাকাতগুলা কিয়ামতর দিন লগে থাকে। বিশ্ব নবী বলেন, কুনু মানষে যুদি জমিনো সদকায়ে জারিয়াগুলা জমিন খানো করিয়া যায়, কিয়ামত পর্যন্ত মাসাজিদ থাকবো, মাদারিস থাকবো, সদকায়ে জারিয়াগুলা কিয়ামত পর্যন্ত জারি থাকবো। তুমি কবরর মধ্যে যাইবায়, কবরো তুমার চামড়া থাকতো নায়, মাংস থাকতো নায়, এমনকি হাড্ডিগুলা পর্যন্ত থাকতো নায়। মগর জমিনো যে নেক আমলগুলা করিয়া গেছলায়, ইগুলার সওয়াব তুমি পাইয়া যাইবায়। সুবহানাল্লাহ।